আসসালামু আলাইকুম, welcome back to my channel easy recipe by Jeny. আজ আমি একদম সিম্পলভাবে বাট একদম পারফেক্টভাবে Patishapta পিঠা বানিয়ে দেখাবো। খুব ইজিভাবে এটি তৈরি করা যায়। তো চলুন আমরা দেখে নিই কী করে এটি তৈরি করছি। প্রথমে একটা প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণের ঘি দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের চালের আটা। আমি শুকনা চালের আটা ইউজ করেছি। এবার এটাকে হালকা করে এখানে ভেজে নিব। কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে অল্পখানি দুধ অ্যাড করব, করে এটিকে মিক্সড করে নিব। এভাবে খুব ভালো করে দুধের সাথে এটাকে মিক্সড করে নিয়েছি। আমি আবারও দুধ অ্যাড করে দিচ্ছি। এভাবে আমি অল্প অল্প করে টোটাল 4 কাপ পরিমাণে দুধ ইউজ করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি এর মধ্যে হাফ কাপ পরিমাণে। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে আমি মিক্সড করে নেব। আর এই পর্যায়ে কিন্তু এটা আস্তে আস্তে টেনে আসবে, দেখতে পাচ্ছেন। এভাবে যখন টেনে আসবে তখন আমি খুব বেশি ঘন না করে যখন একটু এরকম থাকবে সেই অবস্থায় এটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আমি একটি পাত্রে 1 কাপ পরিমাণে শুকনা চালের আটা নিয়ে নিচ্ছি আর হাফ কাপ পরিমাণের ময়দা নিয়ে নিচ্ছি। এটি দিলে পিঠাটা অনেক সফট হবে আর ভেঙে যাবে না। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর 1 কাপ পরিমাণের পাটালি আমি এখানে পানিতে একটু লিকুইড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি দুধ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যতটুকু দুধ লাগে ব্যাটারটা তৈরি করতে ততটুকু দুধ দিয়ে নিয়েছি। একটি পারফেক্ট ব্যাটার করতে যতটুকু দুধ লাগে আমি দিয়েছি। এবার আমি একটু তেল খুব ভালো করে প্যানে মিক্সড করে নিচ্ছি এভাবে। আর এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। প্যানটা হালকা করে ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে নিচ্ছি। তেল অবশ্যই একটি কাপড় দিয়ে মুছে দেবেন যেন তেল বেশি না থাকে। এবার কিছুক্ষণ অপেক্ষা করব যেন পারফেক্টভাবে হয়। যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। এখানে আমি যতটা প্রয়োজন ততটা পুর দিয়ে নিচ্ছি। আর হালকা হাতে এভাবে এটাকে ভাঁজ করে নেব। প্রয়োজনে 2টা চামচ ইউজ করছি।
এভাবে আস্তে করে আমি এটাকে উল্টে নেব। দেখুন হয়ে গিয়েছে পাটিসাপটাটি। ঠিক এভাবে সবগুলো পাটিসাপটা আমি তৈরি করে নেব খুব সহজে। দেখলেন তো কত সহজে এটি তৈরি করা যায়। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। আমি আবার নতুন কোনো রান্না নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।